হ্যালো বন্ধুরা, welcome to football ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট ট্রান্সফার আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ইন্ডিয়াতে তো বলা যায় সিজন প্রায় শেষের পথে, যেটা লিগ ফেজ অফ isl সেটা টু ডেজের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে এবং প্লে অফের ম্যাচেসগুলো আগে হয়ে যেত, যেহেতু এখানে ইন্টারন্যাশনাল ব্রেক রয়েছে একটা, তো সেই কারণে প্লে অফের ম্যাচেসগুলো এপ্রিলে হবে এবং তারপর মানে বলা যায় ওই কোনো রকমভাবে করতে হয় করে এরকম একটা সুপার কাপ টুর্নামেন্ট রয়েছে, সেটা এপ্রিলে হবে নকআউট ফরম্যাট এবং অনলি ফোর ম্যাচেস খেলেই কোনো একটি টিম সেখানে চ্যাম্পিয়ন হয়ে যাবে। যাই হোক, সেসব আমি কোনো বিতর্কে যাব না। যেটা এই মুহূর্তে ইম্পর্টেন্ট আপডেট সেটা হচ্ছে বেশ কিছু ট্রান্সফার আপডেট কিন্তু just prior to the completion of I S L regular season সেটা কিন্তু আমাদের সামনে আসতে শুরু করেছে। প্রথমেই শুরু করবো mohun bagan supergiant-কে দিয়ে। mohun bagan supergiant কিন্তু সৌদি প্রো লিগে খেলা একজন হাই প্রোফাইল প্লেয়ারকে কিন্তু টার্গেট করেছে। হ্যাঁ, এইটা ভেবো না যে সৌদি প্রো লিগের খুব বড় কোনো ক্লাবে সে খেলে, মানে সৌদি প্রো লিগের যে জায়ান্টস ক্লাবগুলো রয়েছে অর্থাৎ আল হিলাল, আল নাসার বা আল ইতিহাদের মতো ক্লাবে খেলা কোনো প্লেয়ার নয়, কিন্তু যথেষ্ট হাই প্রোফাইল একজন প্লেয়ার যার মার্কেট ভ্যালু কিন্তু যথেষ্ট বেশি। এইরকম একজন প্লেয়ারের সঙ্গে কিন্তু mohun bagan supergiant কন্ট্রাক্ট করেছে, এইরকম একটা আপডেটই কিন্তু এই মুহূর্তে উঠে যাচ্ছে। অন্যদিকে নর্থ ইস্ট ইউনাইটেড হয়ে অনবদ্য পারফর্ম করা মোহাম্মদ আলী বেনারমার, তার সঙ্গে কিন্তু সাউথের একটি ক্লাব কন্ট্রাক্ট করেছে এবং সেই ক্লাবটি অবশ্যই কিন্তু এই মুহূর্তে isl খুব একটা ভালো জায়গাতে নেই এবং তারা খুব তাড়াতাড়ি তাদের isl সিজনটা শেষ করেছে। তো মোহাম্মদ আলী বেনারমানের সঙ্গে কিন্তু সেই ক্লাবটি এই মুহূর্তে কন্ট্যাক্ট করেছে বলেই কিন্তু আমাদের কাছে খবর। তো মোহাম্মদ আলী বেনারমার এই সিজনে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডকে প্লে অফে তোলার পেছনে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং মোহাম্মদ আলী বেনারমার তার কিন্তু যে মাঠকে কন্ট্রোল করার যে এবিলিটি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ফিজিক্যালি যথেষ্ট ফিট, সেরকমভাবে ইঞ্জুরি প্রোন প্লেয়ার নয়, শুধুমাত্র একটি কার্ড দেখার তার প্রবণতা রয়েছে। এছাড়া কিন্তু তার minus point at least first সিজনে কিছু দেখা যায়নি এবং ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন হওয়ার পেছনে নর্থ ইস্ট ইউনাইটেডের অবশ্যই মোহাম্মদ আলী বেনানমারের খুব ইম্পর্টেন্ট একটা রোল ছিল। তো সেই মোহাম্মদ আলী বেনানমারকে এই মুহূর্তে কিন্তু সাইন করানোর জন্য সাউথের একটি ক্লাব যথেষ্ট ভালো একটি কন্ট্রাক্ট অফার করেছে বলেই আমাদের কাছে এরকম একটা আপডেট এসেছে। এবং লাস্টে যে আপডেটটা দিয়ে শেষ করবো সেটা অবশ্যই একটা বোম ব্লাস্টিং আপডেট। অনেকদিন থেকেই বলছিলাম যে Robson Robinho যিনি এই মুহূর্তে খেলেন ব্রাজিলের একদম প্রথম সারির ক্লাব স্যান্টা অ্যাগুয়া এফসির হয়ে এবং যে ক্লাবটি কদিন আগে নেইমারের স্যান্টোস এফসির মুখোমুখি হয়েছিল সেখানেও কিন্তু তারা যথেষ্ট ভালো পারফর্ম করেছিল এবং সেই ক্লাবের সঙ্গে কিন্তু এই সিজনটা কন্ট্যাক্ট রয়েছে Robson Robinho। তো Brazilian Robson Robinho, Brazilian left winger, Brazilian ম্যাজিশিয়ানকে পাওয়ার জন্য কিন্তু isl এর তিনটি ক্লাব এই মুহূর্তে ইন্টারেস্টেড এবং একটি বড় ক্লাবের তরফ থেকে কিন্তু একটা বড় অফার গিয়েছে Robson Robinho-র কাছে। Robson Robinho তিনি ইন্ডিয়াতে ফিরতে চান কিনা সেটা তিনিই জানেন। তো আমরা সকলে জানি East Bengal-এর সঙ্গে কিন্তু Robson Robinho-র একটা কানেকশন ছিল, কিন্তু শেষ পর্যন্ত বেশ কিছু কারণে, সেই কারণগুলো অলরেডি আমি বলেছি, সেই কারণে কিন্তু তিনি শেষ পর্যন্ত East Bengal আসেননি। আমি জানি না যে East Bengal রেসে ঢুকবে কিনা, আমি কিন্তু এখনও বলছি না যে East Bengal রেসে রয়েছে, ঠিক আছে, কিন্তু আমার পার্সোনালি মনে হয়, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন হিসেবে ধরতে পারো যে East Bengal ম্যানেজমেন্টের কিন্তু অ্যাটলিস্ট রবসন যেহেতু ফ্রি হয়ে যাচ্ছে এই সিজনের পর এবং তাকে টাকা দিলে কিন্তু পাওয়া যেতে পারে, তো Robson Robinho-কে পাওয়ার চেষ্টা আশা করবো East Bengal করবে, এর থেকে বেশি আমার কিছু বলার নেই। তো এখনও পর্যন্ত কি হয়েছে না হয়েছে এটুকু বলতে পারবো না, তবে অ্যাটলিস্ট এইটুকু বলতে পারি isl একটি বিগ নেম, তারা কিন্তু একটা মোটা অঙ্কের টাকা অফার করেছে Robson Robinho-কে, এরকম একটা আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিও, মনে করে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ সব চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করলে আরও ভালো কাজ করে মোটিভেশন পাওয়া যায়। তো চলো এখন মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।